राम नाम भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम। तेरा पूरन हो सब काम, तेरा पूरन हो सब।
নমস্কার বন্ধুরা, Kalpataru Vlog চ্যানেলের পক্ষ থেকে আমি রতন, আর চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। এখন আমি দাঁড়িয়ে আছি শিয়ালদা স্টেশনে, আর এখান থেকে বাসে করে যাব হাওড়া স্টেশন, আর সেখান থেকে আমাদের এক্সপ্রেস সোজা অযোধ্যা। তো চলুন সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। আমি যেহেতু ডায়মন্ড ট্যুর ট্রাভেলসের সাথে এসেছি, তাই ওনারাই যাওয়া, থাকা, ট্রেন, গাড়ি, হোটেল সমস্ত কিছুই মেনটেন করছেন। তো আপনারা কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কি দেখবেন, সমস্তটাই বলবো। এবারে বলবো আপনারা কিভাবে আসবেন। কলকাতা থেকে জম্মু তাওয়াই এক্সপ্রেস বেলা 11টা 55 মিনিটে ছাড়বে, পরের দিন সকাল 6টা 21 মিনিটে পৌঁছাবে। 18 ঘন্টার মতো সময় লাগবে। স্লিপার ক্লাসের ভাড়া হলো 440 টাকা এবং থার্ড এসির ভাড়া হলো 1185 টাকা। হাওড়া থেকে ছাড়ে দুন এক্সপ্রেস 8টা 25 মিনিট রাত্রি ছাড়বে এবং পরের দিন দুপুর 1টা 53 মিনিটে পৌঁছাবে। প্রায় 17 ঘন্টার মতো সময় লাগে। স্লিপার ক্লাসের ভাড়া হলো 440 টাকা এবং থার্ড এসির ভাড়া হলো 1205 টাকা। অবশেষে চলে এলাম অযোধ্যাধাম জংশনে। আমরা অযোধ্যাতে এসে রাম মন্দির দেখার জন্য যে হোটেলটাতে আছি সে হোটেলটাকে আপনাদের একবারকে দেখিয়ে দিচ্ছি। হোটেল সাহু ইন। তো আমরা যে রুমটায় আছি সেই রুমটা একটু দেখাবো। আমরা এই রুমটাতে আছি। তো এখানে বেড আছে খুব সুন্দর, বালিশ আছে, গায়ে দেওয়া কম্বল আছে, এখানে টিভি আছে, এখানে জিনিস রাখার জায়গা আছে, আর এপারেও সোফা আছে বসার জন্য, আর এসি ব্যবস্থা আছে, এখানে বেসিন আছে, আয়না আছে, আর এখানে বাথরুম, স্নান করার ব্যবস্থা আছে, গিজার আছে। পুরোটাই পাথর দিয়ে, সবটাই পাথর দেওয়া আছে। এখন আমি দাঁড়িয়ে আছি রাম মন্দির অযোধ্যা। তো এই রাম মন্দির সম্পর্কে সমস্ত খুঁটিনাটি তথ্য আপনাদেরকে দেবো। তো চলুন আগে মন্দিরটা দেখিয়ে নিই। তো চলুন ভিডিওটি দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন।
তো মন্দিরে ঢুকতে গেলেই গেটের দুদিকে দুটো এই সুন্দর চূড়া টাইপের করা আছে এবং ভিতরে দুটো হাত আছে, হাত জোড়ো করা, দেখতেই পাচ্ছেন এর ভিতরে হাত আছে, দুটো হাত জোড়ো করা আছে। এই গেটের স্তম্ভ দুটো, দু সাইডে যে গেটের দুটো স্তম্ভ আছে তার ডিজাইনটা দেখুন। আর এই পাশেই বিশ্রাম কক্ষ আছে, এখানে সবাই বিশ্রাম নিচ্ছেন। বাইরেও চেয়ার পাতা আছে প্রচুর, এখানে দেখতেই পাচ্ছেন। আর সামনে থেকে এই গেট আছে, চারিদিকে কিন্তু পুলিশ পাহারা আছে প্রচুর চারিদিকে। আর এখান থেকেই ঢুকতে হবে প্রবেশ পথ। আর এটা মেন রাস্তা থেকে এই প্রথম ঢুকতে হচ্ছে। মেন রাস্তা থেকে অযোধ্যা মন্দিরের দূরত্ব 400 থেকে 500 মিটার এবং এই রাস্তা দিয়ে যেতে হবে। আর চারিদিকটা এরকম ব্যারিকেড দেওয়া আছে, 5টা 6টা ব্যারিকেড দেওয়া আছে, মানে সরু সরু পথ করা আছে, সেখান থেকে সবাইকে যেতে হচ্ছে। বহু বছর ধরে বহু তর্ক বিতর্ক, আলোচনা সমালোচনা, বাকবিতণ্ডা হওয়ার পর অবশেষে 2024 সালে 22শে জানুয়ারি সুপ্রিম কোর্টের রায় হিসেবে এখানেই অযোধ্যা মন্দির প্রতিষ্ঠা হয়। এই অযোধ্যা মন্দির না বাবরি মসজিদ কোনটা ছিল সেই নিয়ে অনেক কিছুই হয়েছে, অনেক তর্ক বিতর্ক যুগ যুগ ধরে সেটা চলে আসছে এবং অবশেষে সুপ্রিম কোর্টের রায় হিসেবে রাম মন্দির প্রতিষ্ঠা পাবার মান্যতা পায় এবং সেটা অবশেষে প্রতিষ্ঠা হয় এবং সারা পৃথিবী থেকে লক্ষ লক্ষ মানুষ কিন্তু এই মন্দির দেখতে আসছেন। ত্রেতা যুগের ভগবান শ্রীরামচন্দ্র কিন্তু এখানেই জন্মগ্রহণ করেছিলেন, আর সেই জন্য এটা অযোধ্যার পুণ্যভূমি যে এখানে ভগবান জন্মগ্রহণ করেছেন। আর আমারও কি সৌভাগ্য যে আজ এখানে আমি আসতে পেরেছি, সেই পুণ্যভূমি দর্শন করতে পারছি, সেই রামের জন্মভূমিতে আসতে পেরেছি আর আপনাদেরকেও দেখাতে পারছি আমার ভিডিওর মাধ্যমে সে রামের জন্মভূমি।
আর মেন মন্দিরেতে কোনো মোবাইল, কোনো কিছু ফোন ক্যামেরা অ্যালাউ নেই, তাই এখানে এই লকার আছে, অনেক লকার আছে চারিদিকটাতে। এই লকারে সমস্ত কিছু জমা দিয়ে তারপর মেন মন্দিরে যেতে হবে। তো সেই জন্য জমা দেওয়ার জন্য আমি চলে এসেছি এই লকারে। এখানে ফ্রিতে সব কিছু জমা রেখে তারপর আপনাকে মন্দিরে যেতে হবে। লকার আছে দেখতে পাচ্ছেন, ওপারে 15টা আছে আর এখানে 15 থেকে 30টা পর্যন্ত লকার আছে। মন্দিরে প্রবেশ করার আগে সম্পূর্ণ ফ্রিতে এই লকারে আপনাকে জুতো রেখে টোকেন নিতে হবে।
राम नाम भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम।
মন্দির থেকে বেরোলেই আপনাকে প্রসাদ দেওয়া হবে। মন্দির খোলা ও বন্ধের সময় এবং আরতির সময় দিয়ে দিলাম, ভিডিওটি পজ করে দেখে নিন। আর মেন মন্দির থেকে বেরিয়েই ডান দিকে আপনারা প্রসাদ পেয়ে যাবেন, যেটা ফ্রিতে দেওয়া হচ্ছে। প্রচুর লোকজন তারা এখান থেকেই প্রসাদ খাচ্ছেন, দেখতে পাচ্ছেন ভিড়। অনেকগুলো কাউন্টার আছে এবং অনেকটা এরিয়া জুড়ে অনেক লোক খাচ্ছে এখানে। তো এখান থেকে প্রসাদ নিয়ে আপনারা খেতেও পারেন। অযোধ্যা মন্দির থেকে 2-3 মিনিট হেঁটে আসলেই হনুমানগড়ি মন্দির, এই রোড ধরে চলুন দেখাই। তো বন্ধুরা, অযোধ্যা রাম মন্দির দেখে তারপর চলে এলাম হনুমানগড়ি মন্দির। তো এখানে জুতো রেখে সিঁড়ি দিয়ে উঠতে হবে। দেখুন সিঁড়িটা।
এই হলো হনুমানগড়ির মন্দির। চলে এলাম দশরথ মহলে, আর এখান থেকেই তিনি কিন্তু রাজ্য শাসন করতেন। চলে এলাম কনক ভবনে, আর রাম সীতা এখানেই থাকতেন, আর মাতা কৈকেয়ী তাদেরকে এই ভবনটি উপহার দিয়েছিলেন। চলে এলাম লতা মঙ্গেশকর চক, এখানে একটি বড় বীণা বা সেতার আছে। চলে এলাম রাম কি পাড়ি, আর এখান থেকেই রামচন্দ্র সরযূ নদীতে স্নান করতে যেতেন। অবশেষে চলে এলাম সরযূ নদীর তীরে সন্ধ্যা আরতি দেখার জন্য। অসাধারণ এক দৃশ্য।
श्री सरयू जी की आरती जो कोई नर गाता, बैरागी सुख संपत्ति इच्छा फल पाता। ओम जय सरयू माता। ब्रह्मपुत्र वशिष्ठ की तप की ज्योत जली।
বাড়িতে ফিরতে আপনি অযোধ্যা স্টেশন থেকে রাত 8টা 53 মিনিটে জম্মু তাওয়াই এক্সপ্রেস ধরুন এবং পরের দিন বিকাল 3টে 40 মিনিটে কলকাতাতে পৌঁছে যান। আপনারা যদি সারা ভারতবর্ষ কম খরচে ঘুরতে চান তাহলে ডায়মন্ড ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে যোগাযোগ করুন ভিডিওতে দেওয়া এই নম্বরে।
राम
তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট ও বেশি বেশি করে শেয়ার করে দিন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।